নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার রোজ সকালটা শুরু হয় আমার এই দুটো গাছ থেকে। এই দুটো গাছ আমার খুব কাছে, এই দুটো গাছ দেখলে আমার সকালটা খুব ভালো যায়। সকাল সকাল ঘুম থেকে ওঠা পড়ার পর এবার একটু হাতে ব্রাশ নিয়ে এবার লোকজন দেখতে দেখতে জানলা দিয়ে ব্রাশটা আমি করে ফেলছি। এবার একটুখানি বসে দোলনায় দোল খেয়ে নিয়ে এবার আমি আপনাদের সকালের সাথে সকালটা আবার শুরু করছি। এখানে দেখুন আমি একটু বক বক করে নিলাম, তারপরে এবার বুবুকে দেখাচ্ছি, সবাই আছে সবাইকে দেখাচ্ছি। এই যে বাড়িতে সবসময় একটা হইচই লেগেই থাকে, এ ওটা বলছে, সে সেটা বলছে। এখানে আমি ঠাম্মাকে বলছি, ঠাম্মা আমি তোমার শরবতটা গুলে দিয়েছি, তুমি খেয়ে নাও। এদিকে ও দোকান যাচ্ছে, এদিকে মা বলছে তুমি চামচে করে তাড়াতাড়ি শরবতটা গুলে নাও। চিনি দিয়ে শরবতটা আর কি ভিজিয়ে রেখেছিলাম। এখানে বুবু তো বসে বসে আদর খাবে, ওকে সবসময় আদর করতে পারলেই ওর খুব ভালো লাগে। আমাদের সবারও ওকে আদর করতে করতে সারা দিনটাই কেটে যায় প্রায়। ও পেছু পেছু আমাদের ঘোরে, খালি বলে আমাকে একটু সুড়সুড়ি দিয়ে দাও। এদিকে ঠাম্মা মোমবাতির মধ্যে সলতে লাগাচ্ছে, তৈরি করে রাখে আগে থেকে। আর এর তো আদর খাওয়া শেষ হচ্ছেই না। সারাদিনে আমার রান্নাবান্নার কাজ ঠিক অতটা থাকে না, রান্নাবান্নাটা পুরো মাই করে, কিন্তু আমি ওই মায়ের সাথে সাথে একটু হাতে হাতে সবজি কেটে দিই, যতটা পারি মাকে হেল্প করার চেষ্টা করি যাতে মায়ের কাজটা একটু কমে। এবার মায়েরও একটা ইউটিউবে চ্যানেল আছে, মা ভিডিওটা করে, তার আগে আমি এই রান্নার জিনিসপত্রগুলো সব রেডি করে দিই মাকে। লস্যির ভিডিওটা করার জন্য আমি মাকে বললাম যে মাটির জিনিসগুলো ব্যবহার করো। মাটির জিনিসগুলো অনেকদিন আগেই কিনে এনেছিলাম বাজার থেকে, তাই জন্য ছিল বাড়িতেই। আমাদের আগে একটা ভিডিওতে কাজে লেগেছিলো, চারটে গ্লাস, তারপরে এই হাঁড়িটা। তাই বললাম মাটির জিনিসে প্যাক করলে দেখতে খুবই ভালো লাগবে, তাই আমি সব রেডি করে রাখছিলাম। দিয়ে তারপরে ধুয়ে ধুয়ে রাখবো। তারপরে আমসত্ত্ব নিয়েছিলাম, আমসত্ত্বটাকে মিক্সি করে রেখে দিলাম যাতে ভিডিওতে মা তাড়াতাড়ি মায়ের হয়ে যায়। এবার এখানে মায়ের ভাত আর পটল আলুর তরকারি হচ্ছে। এবার এখানে ও খেতে চলে এসছে, আমি ওর জন্য ছাতুর শরবত খুলে দিলাম। এই গরমে বলছে আর কিছু খাবে না, তাই সকাল সকাল একটু ছাতুর শরবত দিয়ে দিলাম যাতে খেলে শরীরটাও ভালো লাগে। এই যে খাচ্ছে এখন, দিলাম তাড়াতাড়ি করে। এবার খেতে খেতে এবার গোলাতে গোলাতে বলছে এটা মনে হয় পাতলা হয়ে গেছে। আমি বললাম না না তুমি খেয়ে দেখো পাতলা হয়নি। তারপর বললাম যে দেখো তো চিনিটা হয়েছে কিনা। দিয়ে খেয়ে বললো ঠিক আছে, কিন্তু একটু অল্প হয়েছে। আমি বললাম অল্প চিনি দিয়ে খাও। দিয়ে তাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে একটু দেখছে। আমি আবার বলছি ছাতু শরবতটা কেমন হয়েছে, তাই মাথা নেড়ে বললো ভালোই হয়েছে। এই যে দেখো দুপুরবেলা কি রোদ, আর এই গরমে মা এখন আগুনের সামনে বসে বসে রান্না করছে। সকাল থেকে গরমে আর কোনো ভিডিও করিনি, এবার সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর থেকে ভিডিওটা আমি চালু করলাম। এবার আমি একটু ওপরে উঠে যাচ্ছি, ওপরে উঠে গিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নেবো।
খুব গরম পড়েছে তো, তাই একটু মুখটা ধুয়ে নিলাম, গামছা দিয়ে মুখটা মুছে টুছে নিয়ে এবার একটু চুলটা আঁচড়ে নেবো। চুল টুল আঁচড়ে সন্ধ্যেবেলা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাবো, নিচে গিয়ে আবার বসবো। আমার একটু সেলাইয়ের কাজও আছে, সেটা আজকে করে নেবো। আর হ্যাঁ, আমি বলে দিই, আমি সেলাইও করি মাঝে সাঝে, একটু কেউ দিলে টুকটাক করি, আবার নিজেরগুলো নিজের সব কিছু সেলাই আমি নিজেই করে নিই, আমি আর বাইরে কাউকে করতে দিই না। যেহেতু পারি, শিখেছি, তাই একটু তাই নিজের সেলাইগুলো নিজেই করে নেওয়ার চেষ্টা করি। এবার একটু মুখে গরম করছিল তো খুব, তাই একটু মুখটা ধুয়ে নিয়ে এসে পাউডার লাগিয়ে নিচ্ছি। এই গরমে পাউডার লাগালে যেন মুখটা মনে হয় কি খুব ফ্রেশ ফ্রেশ লাগে। এবার এই ঘাম টাম হয় তো মুখের মধ্যে, ভালো লাগে না। আমি তাই জন্য সবসময় একটু হালকা করে পাউডার মুখের মধ্যে দিয়েই থাকি। এবার ঠোঁটের মধ্যে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি। এটা আমার বারো মাসেরই অভ্যাস, একটু লিপ বাম লাগিয়ে দেওয়া ঠোঁটের মধ্যে, কারণ ঠোঁটটাকে দাঁতে করে তো কেটে কেটে আমি ছিঁড়েই ফেলি। এবার আমি একটু টিপ করে নিলাম, টিপ টিপ করে নিয়ে আমি নিচে চলে এসেছি। বললাম না তোমাদের যে আমার একটা নাইটি সেলাই আছে, তো নাইটিটা আমি সেলাই করবো। একটা কাকিমা আমাকে এই নাইটিটার হাতা বসাতে দিয়েছিল। এবার আমি এই সেলাইটা করবো বলে আমি সেলাই মেশিনের কাছে চলে এলাম নাইটিটা নিয়ে। এবার সবাই ঘরের সবাই এটা ওটা কথা বলছিল, আমি তাদের সাথেই কথা বলতে বলতে হাসতে হাসতে আমি এখানে আবার সুতোটা জড়িয়ে নিচ্ছি। এরকম গল্প করার কেউ থাকলে খুব ভালোই লাগে, বেশ গল্প করতে করতে কাজটাও কি সুন্দর হয়ে যায়। এবার গল্প করতে করতে এদিকে দেখো আমি সুতোটা জড়িয়ে নিচ্ছি। তারপর জড়িয়ে নেওয়া হয়ে গেলে মানে ববিনের সুতোটা আমি পরিয়ে নিচ্ছি। তারপরে আমি সেলাইটা শুরু করবো। সেলাইটা তো আমি অনেকক্ষণ ধরেই করছিলাম, তাই আমি ভাবলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, যাতে আমি এতক্ষণ তোমাদের সেলাইটা দেখাতে দেখাতে তোমরা যাতে বোরও না হয়ে যাও। এদিকে আমার সেলাইটাও দেখানো হয়ে যাবে, এদিকে আমার তোমাদের সাথে গল্পও করা হয়ে যাবে। আর একটা সমস্যা আছে জানো তো বন্ধুরা, আমি যখন সেলাই করার সময় যদি সুতোটা পরাই তখন এরকম না চোখে একটু কম দেখতে পাই। তখন আমি কি করি, ফোনের ফ্ল্যাশ লাইটটাকে জ্বালিয়ে নিয়ে একটু সামনের দিকে রেখে তখন আমি সুতোটা পরাই, যাতে একটু দেখতে পাই। নাহলে না খুব সুতোটা পরাতে অনেক সময় লেগে যায়। তাই আমি আর কি এভাবে সুতোটা পরিয়ে থাকি। এবার দেখছি হাতাটা কোথায় আছে, এবার হাতাটা একটু বের করে নিয়ে এবার সেলাইটা খুলে নিয়ে হাতাটাকে ভালো করে খুলে নিয়ে এবার হাতাটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। যেহেতু জয়েন্ট ছিল তাই দুটো হাতাকে আলাদা করে নিলাম। সেলাইটা করতে করতে আরও কিছু তোমাদেরকে কথা বলার ছিল আমার, সেগুলো আমি বলে দিই। এই তো এই ভিডিও অপশানে আমি প্রায় নতুনই ধরতে গেলে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমি বুঝতে পারছি না, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা একটু প্লিজ জানাবে। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওটা কেমন লাগছে। আপনারা আমার পাশে থাকলে আমি আমার এই ইউটিউব পরিবারটাকে আরও বড় করতে পারবো।
আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।